হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি আমার সোনামাকে নিয়ে। আর এখন আমি রুনা তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর রাতের খাবার হয়ে গেছে, তাই রাতে দুটো কাজ সেরে রেখে দিচ্ছি। বাসন মেজে নিচ্ছি। দেখো, রাতের খাবারের পর বাসনটা আমি মেজে প্রতিদিনই রাখি, তো বলি আজকে তোমাদের সাথে শেয়ার করি, তাই ক্যামেরার সামনে চলে আসলাম। কত বাসন বেরিয়েছে দেখো। রাতে যা মশা কামড়ায়। প্রতিদিনই খাওয়ার পরে এই কাজটা করে রাখি, কারণ একটা কাজ রাতেই করে রাখলে কমে গেল। দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। আর এই যে একটা কাপড় আছে, এটাও কেচে নেব রাতের বেলায়। তোমাদের দাদা কাজে গেছিল, তাই এটা ধোয়নি, আমার জন্য ফেলে রেখেছে দেখো।
একবারে দুটো কাজ কমে গেল আমার। কাপড় কাচাও হয়ে গেল। মুখে একটু সাবান দিয়ে নিই। রাতে প্রতিদিন একটু সাবান লাগিয়ে একটা ক্রিম লাগাই। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিও আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার পরিবারে, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।